হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Jharna Kitchen নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। তরমুজ খেয়ে তরমুজের খোলাগুলো তোমরা ফেলে দাও বন্ধুরা, আজ থেকে তরমুজের খোলাগুলো তোমরা ফেলবে না। আজ থেকে দেখবে আজকে আমি এই তরমুজের খোলা দিয়ে একটা দারুণ রেসিপি তৈরি করব। দারুণ রেসিপিটা আমি কি তৈরি করব এই তরমুজের খোলা দিয়ে, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো। আজকে এই তরমুজের খোলা দিয়ে দারুণ রেসিপিটা আমি কি তৈরি করব। তার জন্য এখানে আমি তরমুজের খোলাগুলোকে আগের থেকে এইভাবে কেটে কেটে নিয়েছি, যেহেতু মুখে দিয়ে খেলে একটু এঁটো হয়ে যায় আর ভালোও লাগে না, কেমন লাগে, খাবলা খাবলা হয়ে যায়। তার জন্য এগুলোকে আমি এইভাবে কেটে কেটে তারপরে উপর থেকে এগুলো খেয়েছি। এখন একটু রেখে দিয়েছি, এটার থেকেও আমি বের করে নেব। আগে তরমুজ থেকে আমি খোলাটাকে আগে বের করে নেব। এইভাবে কেটে নিলেই দেখো খোলাটা কত সহজে বেরিয়ে যাচ্ছে। এইবার আমি এই তরমুজের খোলাগুলোকে ছাড়িয়ে নেব। এই তরমুজটা আগেই আমি খোলাগুলো কেটে কেটে তারপরে সবাইকে খেতে দিয়েছি, নয়তো মুখ দিয়ে খেলে কেমন লাগে। তার জন্য এভাবে কেটে যদি নেওয়া যায় তাহলে ভালো লাগে দেখতে, আবার খেতেও বেশ ভালো লাগে। এবার এইগুলো এইভাবে আমি সবগুলো খোলাকে একই রকম করে ছাড়িয়ে নেব। সব খোলাগুলোকেই ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিয়ে এই যে এই খোলাগুলোকেও তোমরা যদি মনে করো ফেলে দেবো না, এগুলোকেও যদি কুচি কুচি করে কেটে একটা আলু দিয়ে এর সঙ্গে ভাজা করো, দেখবে পেঁয়াজ দিয়ে দারুণ লাগবে খেতে। একটা আমি গেটার নিয়ে নিয়েছি, এই গেটার দিয়ে এই তরমুজের খোলাগুলোকে এবার আমি এভাবে গেটার দিয়ে গেট করে নেব। তরমুজের খোলাগুলোকে আমি সবই একই রকম করে দেখো গেটার দিয়ে গেট করে নিয়েছি। গেট করে নেওয়া আমার হয়ে গেছে। আর এই তরমুজের খোলাগুলো যখন আমি নিয়েছিলাম তখন আগের থেকে আমি তরমুজের খোলাগুলোকে ধুয়ে নিয়েছিলাম। তরমুজে প্রচুর পরিমাণে জল থাকে, এই জলগুলোকে এবার আমি এখান থেকে চিপে চিপে এভাবে চিপে চিপে তুলে নেব। তরমুজের খোলাগুলোকে দেখো ধুয়ে আমি এইভাবে রেখে দিয়েছি, তুলে তুলে ধুয়ে রেখে দিয়ে আমি এদিকে আমি একটা কটা চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলো আমি শুধু মাথাটাকে ফেলেছি আর লেজটাকে রেখে দিয়েছি। এইভাবে আমি চিংড়ি মাছগুলোকে কেটে নিয়েছি। এবারে চিংড়ি মাছগুলোর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে মাছটাকে মাখিয়ে নেব। মাছটাকে মাখিয়েও আমি এক সাইডে রেখে দেবো। ওইদিকে আমি চিংড়ি মাছগুলো লবণ হলুদ মাখিয়ে এক সাইডে রেখে দিয়ে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটার মধ্যে তেল দিয়ে দেবো। ভালোভাবে কড়াইটাকে গরম করে নিতে হবে। গরম করে তারপরে তেলটা দিতে হবে। তেলটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে চিংড়ি মাছগুলো আমি সব দিয়ে দেবো। সব চিংড়ি মাছগুলো দিয়ে মাছগুলোকে এপিট ওপিট করে ভালোভাবে একটু ভেজে নেব। চিংড়ি মাছগুলো এক পিঠ হয়ে গেলে এক পিঠ এইভাবে উল্টিয়ে দিতে হবে। দিয়ে দু পিঠই ভালোভাবে ভেজে নিতে হবে মাছগুলোকে।
মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে মাছগুলোকে আমি তুলে নেব। সব মাছগুলোকে আমি ভেজে তুলে নিয়েছি। আরে বেশি করে তেল দিয়ে দিয়েছি। দেখো মাছটা ভেজেও এখনও প্রচুর তেল আছে। এই তেলে আমি রান্না করব, তার জন্য আমি এর মধ্যে দিয়ে দেবো প্রথমে দুটো শুকনো লঙ্কাকে মধ্যে দিয়ে চিড়ে, আর দেবো দুটো তেজপাতা, কটা কালো জিরে ফোড়নে দেবো। তোমরা যদি মনে করো কালো জিরে ফোড়নে দেবো না, তোমরা সর্ষেও ফোড়নে দিতে পারো। দিয়ে লঙ্কাটাকে আর কালো জিরেটা তেজপাতাটাকে একটু ভেজে নেবো। ভেজে নেওয়া হয়ে গেলে যেগুলো আমি কেটে রেখে দিয়েছিলাম তরমুজের খোলাগুলোকে আমি গেটা দিয়ে গেট করে রেখে দিয়েছিলাম, সেই তরমুজের খোলাগুলোকে সব এর মধ্যে দিয়ে দেবো। তরমুজের খোলাগুলো দিয়ে এইভাবে একটু মিশিয়ে নেব। তোমরা আমার মতন একদিন এইভাবে তরমুজের খোলা ফেলে না দিয়ে, এখন গরমকালে দেখবে আমাদের বাড়িতে কিন্তু প্রায় বাড়িতেই তরমুজ খাওয়াই হয়, আর এই তরমুজের সময় এখন এই তরমুজের খোলাগুলো ফেলে না দিয়ে এইভাবে যদি একদিন রান্না করে খেয়ে দেখবে তোমরা কতটা ভালো লাগে খেতে। আমরা বিভিন্ন রকমের সবজি কিন্তু খেয়ে থাকি, খাইও। এইভাবে কিন্তু তরমুজের খোলা কিন্তু অনেকেই খেতে জানে না যে তরমুজের খোলাটা কিভাবে খেতে হয়, আমরা ফেলেই দিই বেশিরভাগই। স্বাদ মতো লবণ দিয়ে দেবো। লবণটা অল্প করে দেবো, যদি লাগে পরে দেওয়া যাবে। পরিমাণ মতো হলুদের গুঁড়ো। কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কটাও আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। নাড়াচাড়া দিয়ে দিতে হবে। এর মধ্যে কোনো রকম আমি জল ব্যবহার করব না। তবে নাড়াচাড়া দিয়ে দেখবে একটু জল জল ভাব যেটা ছিল সেই জল জল ভাবটা একটু কিছু সময় রান্না করার পরে জল জল ভাবটা কিন্তু এখন অনেকটাই নেই। এবার এগুলো আমি দুই সাইডে দিয়ে দেবো। মধ্যেখানটা একটু ফাঁক করে নেবো, এরকম জায়গা করে নেবো। মধ্যেখানে জায়গা করে এখানে আমি দিয়ে দেবো ছোট্ট চামচের 1 চামচ এখানে জিরের গুঁড়ো, আর দেবো এখানে 1 চামচ আদা বাটা। সামান্য একটু জল আমি এর মধ্যে দিয়ে দেবো, একদম না দেওয়ার মতো সামান্য জল আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। সামান্য জল দিয়ে জলটাকে এইভাবে একটু জলের সাথে মশলাটাকে মিশিয়ে নিতে হবে। এইভাবে মশলাটাকে একটু রান্না করে নিয়ে আমি তারপরে তরমুজের খোলার সাথে মিশিয়ে দেবো। যেহেতু আদা জিরে বাটা কিন্তু বেশি কষাতে লাগে না, তার জন্য অল্প একটুখানি আমি মধ্যেখানে কষিয়ে নিয়েই এর সাথে মিশিয়ে দিয়েছি। মিশিয়ে দেওয়ার পরে এখানে আমি যেই মাছগুলোকে ভেজে রেখে দিয়েছিলাম চিংড়ি মাছগুলো, সেই চিংড়ি মাছগুলো সব এর মধ্যে আমি দিয়ে দেবো। সব চিংড়ি মাছগুলোকে দিয়ে একটু এইভাবে চিংড়ি মাছগুলো দিয়ে মিশিয়ে নিতে হবে। 2 মিনিটের মধ্যে এবার নাড়াচাড়া দিয়ে এখনও কিন্তু জল জল ভাব আছে। এবার আমি গ্যাসটাকে একদম কমিয়ে দেবো, লো ফ্লেমে দিয়ে দেবো। গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে আমি একটু কিছু সময় ঢাকা দিয়ে রেখে দেবো। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার ঢাকনাটা খুলে আমি দেখব কেমন হয়েছে। দেখো বন্ধুরা, ঢাকনাটা খুলেছি, দেখো কিরকম তেলটা উপর দিয়ে উঠে আসছে, তোমরা দেখলে বুঝতে পারছো তেলটা কিরকম চারিদিক দিয়ে বেরিয়ে এসেছে। আর আগের চেয়ে এখন অনেকটাই দেখো সিদ্ধ হয়ে গেছে, একদমই পুরোটাই সিদ্ধ হয়ে গেছে। অনেকটা বলছি কেন আমি, দেখো পুরো সিদ্ধ হয়ে গেছে, এত সুন্দর লাগছে দেখতে। এক চামচে হাফ চামচ এখানে আমি চিনি দিয়ে দেবো। চিনিটা না দিলে কিন্তু একদমই টেস্ট হবে না, চিনি তোমার দিতেই হবে এর মধ্যে। যারা বেশি খাবে তাই একটু বেশি ধরে দিয়ে দেবে, একটু ধরে দেবে বুঝে শুনে। আর যারা কম খাবে তারা একদম হলেও একটু হলেও দিতে হবে, না টেস্টটাও লাগবে না, টেস্টটা একদমই ভালো লাগবে না খেতে। 2 মিনিট নাড়াচাড়া দেওয়ার পরে প্রায় আমার এটা কমপ্লিট হয়ে গেছে। এবার এর মধ্যে নামানোর আগে আমি দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটাকে এইভাবে চারিদিকে দিয়ে দেবো। যদি এই রেসিপিটা তোমাদের কাছে ভালো লাগে তাহলে তোমরা আমাকে কমেন্টে জানাবে, যদি ভালো না লাগে তাহলেও তোমরা আমাকে কমেন্টে জানাবে। দেখলে কোনো কিছু বোঝা যায় না, খেতে হয়, খেলেই বোঝা যায় জিনিসটা ভালো কি খারাপ। কমপ্লিট হয়ে গেছে, এবার এটা আমি নামিয়ে দেবো। তরমুজের খোলা রেসিপিটা পুরো কমপ্লিট করে আমি নামিয়ে নিয়েছি। দেখো দেখতে কত সুন্দর লাগছে, খেতেও কতটা না সুন্দর লাগবে। তোমরাও এইভাবে একদিন তরমুজের খোসা বাড়িতে রান্না করে খেয়ে দেখো। যদি রেসিপিটা তোমাদের কাছে ভালো লাগে, তোমরা যদি ফেসবুক থেকে দেখো ফেসবুকের পেজটি ফলো করে দেবে, যদি ইউটিউব থেকে দেখো ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আমার চ্যানেলগুলো তো বন্ধু হয়ে থাকো, সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।